ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস, আর সেই ভালোবাসার মাসে দর্শকের মন মাতাতে চলে এসেছে সকলের প্রিয় গায়িকা মেখলা।
মেঘের আড়াল থেকে ভালোই, খুঁজে
কেমন আছো আগে বলো?
ভালো খারাপ মিলিয়ে সব কিছু মিলিয়ে খুব ভালো আছি।
তোমায় তোমায় ভেজা ভেজা।
মেঘলার কাছে যদি জিজ্ঞেস করি ভালোবাসার সংজ্ঞাটা কি?
আহ, ভালোবাসা তো অনেক রকমের হয়, এই যেটা, হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা মানে পারস্পরিক শ্রদ্ধা, আহ, বিশ্বাস এবং আম, আর যদি প্রেম বলি, প্রেমটা তো গদগদ ব্যাপার একটা থাকে, আর আদারওয়াইজ ভালোবাসা মানে কিন্তু বিশ্বাস এবং আম, ভরসা এবং শ্রদ্ধা।
হ্যাঁ, যেহেতু বললে সেই জন্যই আমি জিজ্ঞেস। আচ্ছা, মেঘলার জীবনে এরকম ভালোবাসা নিশ্চয়ই এসেছিল ওয়ান সাইড, মানে দেখে ভালো লেগেছে কিন্তু বলে উঠতে পারিনি।
এটা তো মানে দেখো, খুব স্বাভাবিকভাবেই খুব সুন্দর ফুল দেখলে মানুষের ভালো লাগে, বা খুব আহ, কোনো আর্ট বা কোনো পেইন্ট দেখলে, এটা খুব স্বাভাবিক। তো কাউকে ভালো দেখলে ভালো লাগলো, ঠিক আছে, কিন্তু সবাইকে যে বলতে হবে এরকমও ব্যাপার নেই, বা উম,
মানে এরকম যে ভালোবাসাটা মানে মনে এখনো উকি ঝুঁকি দেয় কি না, বিয়ে হয়ে গেছে এখন বেশি কথা বলা যাবে না,
সেরকম না না, সেটা নয়। যেরকম আমার একটা ইয়ে থেকে গেছে, একটা একটা হচ্ছে ক্লাস টু এর ক্রাশ হৃতিক রোশন। হ্যাঁ, কাহন, হ্যাঁ, সেটাও তো রিয়েল, মানে আরেকটা না হলে খুব ভালো হয়।
এটা তো সেলিব্রিটি ক্রাশ হয়ে গেল। সামনাসামনি দেখা হয়েছে কখনো?
আর আরেকজন হচ্ছে আহ, শাহিদ কাপুর।
ও,
তো জাব উই মেট যখন দেখেছিলাম তখন সত্যি সত্যি ক্লাস টু মানে অনেক ছোট, কিন্তু যখন জাব উই মেট দেখেছিলাম তখন আমার মনে হয়েছিল ইস, এরকম যদি একটা বয়ফ্রেন্ড হয়। হ্যাঁ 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 হ্যাঁ, তো এইটা একটা ক্রাশই বলা যেতে পারে।
তুমি তো সময় একটু কথা বলে হ্যাঁ।
শাহিদ কাপুরকে বেশ বেশ ভালো লাগে,
যদি জিজ্ঞেস করি যদি ভালোবাসার কথা, মেঘলার যে যে জীবন সঙ্গী তার ভালোবাসাটা ঠিক কিরকম ছিল? মানে কিরকম
খুব বেরসিক।
এরকম বলা হয় ওকে?
হ্যাঁ হ্যাঁ, বলি তো,
মানে বেরসিকের প্রেমে পড়লে কিভাবে?
হয়ে গেল সব, না কিভাবে হয়ে গেল, সব শব্দ ইয়ে থাকে না, আহ, হয়ে যায় আর কি।
গান শুনিয়ে? একদমই তাই। আচ্ছা, নতুন গান, এই যে কাজ, দুজনেই কাজে ব্যস্ত, দুজনেই ব্যস্ত মানুষ, কিন্তু যখন এই গান যখন অফার আসে তোমার তোমার কাছে, বা গান যখন বাড়িতে প্র্যাকটিস, নিশ্চয়ই বড়ের সঙ্গে আলোচনা করা হয় বা কিছু,
এই আহ, না ঠিক সেরকম হয় না, মানে আমি কাজের উম, নিয়ে আমি আমি হ্যাঁ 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 হ্যাঁ।
দুজনে পার্সোনাল আলাদা কিছু কথা হয় না। একদম। কিন্তু ভালোবাসার মাস মানে তোমার জিজ্ঞেস করি ভ্যালেন্টাইন ডে তোমার পরিকল্পনা কি? যতই বলে প্রেমিক প্রেমিকা না, বিয়ের পরেও হয় কিন্তু
ছোটবেলায় ভ্যালেন্টাইন্স ডে নিয়ে যতটা ইয়ে থাকে, বড়বেলায় ওই এক্সাইটমেন্টটা সত্যি কমে যায়। এখন ভালোবাসার মাস না, এখন হচ্ছে আমাদের সিজন, মানে এখন আমাদের কাজের মাস অ্যাকচুয়ালি।
কাজের মা।
তো বা, এখন আহ, ওই গোলাপ গোলাপ আসার থেকে আমাদের কোনো উম, কাজের অফার এলে বেশি খুশি হব,
এখন তো মনে হচ্ছে বেরসিকটা মেঘলাই হয়ে গেছে, এটা কি?
এই আর কি।
মানে ভ্যালেন্টাইন ডে কোনো প্ল্যান হয়নি, এটা হতে পারে না। গিফট দুজন দুজনকে দেওয়া হচ্ছে না,
না,
চেয়ে নাও।
হ্যাঁ সেটাই চাইতে হবে, না চাইলে যারে পাওয়া যায়।
ও, শুনবে ইন্টারভিউটা দেখে।
হ্যাঁ
নতুন বছরে দর্শকদের একটা দারুণ গান, মানে ভালোবাসার গান উপহার দিতে চলেছো। মানে বলে না ওয়ান সাইডেড লাভ, মানে না বলা অভিব্যক্তি, না বলা ভালোবাসা। গানটা যখন প্রথম শুনলে, সিরাজদার প্রথম কম্পোজিশন, কি মানে অ্যাকসেপ্ট করার কারণটা কি আগে বলো, কোনটা ভালো লেগেছে?
হ্যাঁ, প্রথম কথা তো আমি সব সময় নতুন গান গাইতে ভালোবাসি, আর অফারটা এসেছিল আশা অডিওর থেকে, তো মানে না বলার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ অপেক্ষার কে এত ভালোবাসি এবং ভালোবাসা তো এক রকম হয় না, বিভিন্ন রকম হয়। তো এই গানটা যখন প্রথম পেলাম এবং গানটার সুরটাও খুব সুন্দর, সিম্পল সোবার অ্যান্ড একটু একটু পুরোনো মেলোডির মতন আর কি। তো তারপর গানটা তুললাম এবং খুব তাড়াতাড়ি আমরা রেকর্ড করেও নিয়েছি এবং আমি আমার মতন করে ভেবে গেয়েছি। তারপরে শ্রীরাজদা আমাকে গাইডও করে দিয়েছে, কারণ যে গানটা বানিয়েছে, যার মাথা থেকে বেরিয়েছে, তার কিছু ভাবনা থাকে যে এইরকম এরকম হবে, তো সেরকমভাবে ফলো করেছি। এবং এই এক তারিখ আজকে ফেব্রুয়ারি ফার্স্টে গানটা রিলিজ হলো, সুন্দর একটা ভিডিও হয়েছে। আমার আমি শিওর যারা যারা দেখবে সবার খুব ভালো লাগবে।
আচ্ছা, নতুন কাজ তো এটা ছাড়া আর কি কি আছে মেঘলা ঝুলিতে?
আমার ঝুলিতে অনেকগুলো কাজ রয়েছে, কিন্তু কিভাবে কবে কিভাবে করব, কারণ আমার একটু ভাবনা থাকে এবং ঠিকঠাকভাবে না করতে পারলে আমি নিজে খুব খুঁতখুত করি সব সময়। তো সেই কারণে ভালো করেই কোনো না কোনো কাজ রিসেন্টলি আসবে, আর খুব শিগগিরই আর কি দর্শককে উপহার দিতে পারবো, দেখা যাক।
এটা সারপ্রাইজ থাক।
হ্যাঁ, একটু সারপ্রাইজ থাক।
যাক, শেষ করবো। গানটা তো খুবই সুন্দর শুনছিলাম, তো তোমার কণ্ঠে না শুনলে তো হবে না।
আচ্ছা, ভেজা ভেজা স্বপ্নগুলো নিভে যাওয়া রাতের তারায়, আজও শুধু মেঘের আড়াল থেকে খোঁজে তোমায় তোমায়, ভেজা ভেজা স্বপ্নগুলো। Thank you.
সামনেই ভ্যালেন্টাইন্স ডে, মানে ভালোবাসার মাসে ভালোবাসার গান, তাই তো? হঠাৎ মানে এই কনসেপ্টটা কিভাবে মাথায় এলো শুনবো গানের বিষয়বস্তুটা সমস্ত কিছু,
গান গান লেখাটা অ্যাজ আ প্যাশন বলতে পারেন, পেশা তো নয়। তো গান লিখতে লিখতে একটা লাইন মাথায় আসে, সাথে সাথে হঠাৎ একটা সুর হাম করতে থাকি, করে গানটা দাঁড়ায়। গানটা বেসিক্যালি অফকোর্স ভালোবাসার গান, বাট না বলা প্রেমের গান। কারণ আমাদের চারপাশে প্রচুর পুরুষ হোক মহিলা হোক মানুষ পাবেন যারা কাউকে না কাউকে খুবই ভালোবেসেছে, ইন লাভ যাকে বলে, বাট হয়তো
সেটা কি অভিব্যক্তিতে প্রকাশ করতে পারেনি?
বলতে পারেনি, কোনো হয় কোনো কারণে হোক, যে কোনো কারণে হোক সে বলতে পারেনি। তো এই গানটা সেই সব লোকেদের উদ্দেশ্য লেখা যারা ফিরে দেখছে তার ভালোবাসার মানুষকে। সো এটাই কনসেপ্ট বেসিক্যালি।
মেঘলাকে বাছার কারণ কি?
আমার ম্যাক্সিমাম কাজ আশা অডিও থেকে হয়েছে। তো এই গানটার পরে অবভিয়াসলি প্রথম আমি অপেক্ষা লাহিড়ী, আশা অডিওর যিনি কর্ণধার এখন, তাকেই আমি বলি যে এরকম একটা গান করেছি and I am looking for a female voice, তো আমি কার সাথে কাজ করতে পারি? তো মেখলার নামটা অপেক্ষা সাজেস্ট করে। তারপর মেখলার সাথে কথা বললাম, গান পাঠালাম, রেকর্ডিং হলো। খুব ডেডিকেটেড এবং খুব ট্যালেন্টেড শিল্পী আমি বলবো, যেরকমভাবে ফিল দিয়ে গিয়েছে বা আমি যেটা চেয়েছিলাম মানে মোর দ্যান এক্সপেকটেশন সেরমভাবেই ভালো, মানে খুবই ভালো করে গিয়েছে। মানে আজকের দিনের আমার মনে হয় one of the best artist that we have today.
এটা কি রিলিজ মানে চোদ্দই ফেব্রুয়ারি?
না না না, রিলিজ তো আজকেই, মানে আজকে থেকে অনলাইনে আশা অডিওর ইউটিউব চ্যানেল আর অ্যাক্রস যে কটা স্ট্রিমিং প্ল্যাটফর্ম আছে সব জায়গায় পাওয়া যাবে।
গানটা একটু দু লাইন শুনলে না, মানে যিনি লিখেছেন তার কাছ থেকে না শুনলে,
গাই না না, যে গেয়েছে সে গাই মানে শোনালে তো বেটার।
ওই যে পাশ থেকে বলছে দু লাইন।
ভেজা ভেজা স্বপ্নগুলো নিভে যাওয়া রাতের তারায়, আজও শুধু মেঘের আড়াল থেকে খোঁজে তোমায় তোমায়, ভেজা ভেজা স্বপ্নগুলো, এরম আর কি গানটা।
দারুণ, একদম মানে
হ্যাঁ, একটা পুরোনো দিনের সুরের মানে ওইভাবে একটু রেট্রোফিলের গানটা করেছি। অ্যারেঞ্জ করেছেন রকেট মণ্ডল, খুবই ভালো অ্যারেঞ্জ করেছে। এক্সটেন্সিভলি গিটার আর ভায়োলিনের ইউজ আছে, হুইসেল আছে, হয়তো শুনে ভালোই লাগবে। যারা শুনবে তারাও হয়তো তাদের না বলা প্রেমের কথা তাদেরও সেই মানুষকে মনে পড়বে।
একদম একদমই, মানে মানুষের মন ছুঁয়ে যাওয়ার গান খুব শীঘ্রই আসতে চলেছে।
মানে আজকেই আসতে চলেছে।
ভালোবাসার গান মানেই তো মানুষকে অন্যভাবে প্রেরণা দেয়, উৎসাহ যোগায়।
একদম একদম। Thank you so much.
Thank you, thank you, thank.
Finally, the wait is over now. Sreeraj মিত্রর এতদিনের শুধু আমরা লিরিক্স শুনেছি, but now as a lyricist and composer owner official debut is done. ভেজা ভেজা স্বপ্নগুলো, না বলা প্রেমের গান, released by Asha Audio, and thank you so much, Mekhla and Apeksha.